আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new video guys. তো আজকে অনেক দিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আসলে সময়ের অভাবে আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা কই যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি ধলেশ্বরের নদীতে, মানে পলাশপুরে। তো দেখতে পাচ্ছেন রাস্তার ভিউটা অসাধারণ সুন্দর। আর রোজা রেখে সাইকেল চালাচ্ছি প্রায় হচ্ছে গিয়ে তিরিশ কিলোমিটার দূরে আমার বাসা থেকে। তো মোটামুটি কষ্ট লাগতেছিল, তারপরও যাচ্ছি যাচ্ছি কারণ অনেক দিন ধরে টিম ফ্রিডমের সাথে রাইড করা হয় না, আর রমজান মাসে আমি কোথাও বের হই নাই, দূরে কোথাও যাই নাই, তো এই ভেবে বের হয়ে পড়লাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের লোকেশনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সূর্যি মামা মাত্র উকি দিচ্ছে। তো সবাই এখানে কাজে ব্যস্ত, শুধু আমি আপনাদের জন্য ভিডিও করতে ব্যস্ত। আসলে আমি আপনাদের জন্য ভিডিও করলে আমাদের সবাই খুশি হয়, কারণ হচ্ছে গিয়ে সবাই আমার ভিডিওটা দেখে। তো আপনাদের জন্য রইল ভালোবাসা।
রমজান মাসে।
তো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে মাস্টার সাহেব, পরে দিয়ে হচ্ছে গিয়ে বাজান আমাদের টিম ফ্রিডমের এডমিন, তারা দুইজনই এডমিন, তারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, তারা শরবত বানাচ্ছে। তো মাস্টার সাহেবের সাথে আমি অনেকটা দুষ্টামি করলাম, বাজানে বলতেছে আমি ফু দিয়ে দিয়ে দেখবি আজকে শরবতটা অনেক ভালো হবে। তো আসলে আজকে শরবতটা অনেক বেশি ভালো হয়েছিল। তো এর সূর্যি মামা এই দিক দিয়ে উকি দিয়ে দিচ্ছে, আমাদের অনেক গরম লাগতেছিল। পরে বললাম যে না একটু দপায় আসি, মানে হচ্ছে গিয়ে গোসল করে আসি। তো দেখতে দেখতে আমরা নদীতে নেমে গেলাম। আসলে অনেকক্ষণ আমরা গোসল করলাম এই নদীতে। পরে ফ্রেশ মাইন্ডে চলে আসলাম, ইফতার তো রেডি করতে হবে, আসলে আমাদের অনেকগুলা গেস্ট আসবে। তো দেখতে পাচ্ছেন সবাই এখানে কাজে ব্যস্ত। আর এই দিক দিয়ে আমাদের টিম ফ্রিডমের বাজানা আমাদের থেকে অনেক সার্ভিস দিচ্ছে আজকে। আজকে দেখতে পাচ্ছেন বাজানে মধু কাটতেছিল, আসলে অনেক মজা করতেছিল। ভিডিওটা লাস্টে দিয়ে দিব আপনাদের। আর এই দিক দিয়ে তো আমি রানা সোহেল ভাইরে বলতেছি, ভাই আপনার তো স্টুডিয়াম খালি হয়ে গেছে গা। তো বলতেছে ভাই অনেক বেশি টেনশন করি। আর এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন আমাদের রানা সোহেল ভাই অনেক বেশি পিপাসা লাগছে, তাই এইগুলা ঝাঁকাঝাঁকি করতেছিল। যাই হোক, অনেক ঝাঁকাঝাঁকি করার পরে এখন সবাই আমাদের চলে আসছে গন্তব্যস্থলে। এখন বসে পড়লাম, আমরা ইফতার করব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন চারপাশের ভিউটাও অনেক সুন্দর, সূর্যি মামা ডুবে গেছে। আমি বলতেছিলাম যে ভাই সূর্য তো ডুবে গেছে, আমি ইফতার করে ফেলি। আসলে এমন বেশি খারাপ লাগতেছিল, এবার আনন্দও লাগতেছিল, কারণ এতগুলা মানুষ, এতগুলা ভালোবাসার মানুষ দেখতে পাচ্ছেন। তো অনেকক্ষণ ওইখানে আড্ডা দেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ ওই ভিডিওগুলো করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না। পরে আবদুল্লাপুর চলে আসছি। আবদুল্লাপুর এসে চা খাওয়ার জন্য আলম খানের টি স্টলে এখানে দাঁড়ালাম। তো মেহেদি আমাকে বলতেছিল যে চা নেন ভাই, আমি বলতেছিলাম যে কোনটাতে সর বেশি আছে। পরে নিলাম, নিয়ে দেখা দেখাচ্ছি, দেখেন এখানের মধ্যে অনেক বেশি ক্রাউড থাকে, কারণ আবদুল্লাপুর বলে কথা। তো এ দেখতে দেখতে আমার ভিডিওটা এখানে শেষ করে দিব, আর ভিডিও করতে পারি নাই, মোবাইলে চার্জ ছিল না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আপনারা যারা আমাদের সাথে রাইড করতে চান তারা চলে আসবেন অবশ্যই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।